আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনি টানলেও এই কথাটুকু শুনবেন, কারণ এই কথাটুকু আপনার জন্য কাজে লাগতে পারে। আমরা চিন্তা ভাবনা করছি যে লাইভ, অর্থাৎ market চলাকালীন লাইভ করব। এই বিষয়টা যদি আপনার ইন্টারেস্ট থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে করেন যে লাইভ করলে সুবিধা হবে তাহলে আমরা লাইভ করব। তো আজকে বিষয়টা বলে রাখি, আমরা আজকে টোটাল market index এবং কিছু হিট স্টক এবং অন্যান্য বিষয় নিয়ে পর্যালোচনা করব আপনাদের মতামত এবং আপনাদের সুবিধার্থে। তো এখন আমরা প্রথমে index নিয়ে আলোচনা করব। তো index নিয়ে আলোচনা করার আগে আমরা যেখানে যাব সেটা হলো আজকের market টা হালকা একটু পর্যবেক্ষণ করে আসবো এবং পর্যালোচনা করে আসবো, সেখান থেকে আমরা কি পাই সেটা দেখে আসবো। market এর যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, বেশিরভাগই দর হারিয়েছে এবং অল্প কিছু সংখ্যক একটু আপ এর দিকে গেছে। আর একটা ব্যাপার হলো, আজকে কিন্তু প্রায় সব কয়টা সেক্টর ডাউনে গেছে, তবে উপরে গেছে মাত্র বিবিধ সেক্টর, পেপার, টেক্সটাইল এবং লাইভ। এই তিন সেক্টরের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ স্টক আছে যেখানে আপনি ইনভেস্ট করতে পারেন এবং সেখান থেকে আপনি প্রফিট টেক করতে পারবেন। যদিও market কঠিন খারাপ হয়, সামনের দিনগুলোতে একটু কারেকশনে যেতে পারে, বাট এমনটি নয় যে খুব কঠিন আকারে খারাপ হবে। তবে এই খারাপ market এ যারা ভালো ব্যবসা করতে চায় তারা কিন্তু এই খারাপ market এ প্রফিট টেক করে, ঠিক আছে? তো আমরা সে বিষয়টি নিয়েও আলোচনা করব যে কিভাবে আপনি এই খারাপ market এ প্রফিট টেক করতে পারবেন। দেখেন আজকে কিন্তু market টা কঠিন ডাউন ট্রেন্ডে ছিল এবং সেখান থেকেও কিন্তু কিছু লোক যারা ভালো স্মার্ট ইনভেস্টর তারা কিন্তু প্রফিট টেক করছে, ঠিক আছে? এই প্রফিট টেক নিয়ে লক্ষ্য করুন, আমি একটা নিউজ আপনাদেরকে দেখিয়ে আসি। দেখেন শেয়ার নিউজ 24 একটা নিউজ করছে যে এরা দেখেন কি করছে, মুনাফা উত্তোলনের হিড়িক এবং যার কারণে দর পতন। দেখেন এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদেরকে আগেই বলছি যে আপনারা বিভিন্ন নিউজ দেখবেন, নিউজ দেখে এসবগুলো নিউজ বলতে আপনারা কখনো দেখবেন না যেটা, সেটা হলো ফেসবুকের ফেক নিউজ। কারণ ফেসবুকের ফেক নিউজ আপনাকে বিভ্রান্তি করবে, এ উমুক এত টাকায় যাবে, এ উমুক অত টাকায় যাবে, এইগুলো আপনারা কখনো দেখবেন না, ঠিক আছে? আপনি ওইগুলো দেখে আপনি হেজিটেশনে পড়ে যাবেন। আপনি একটা কাজ করবেন, ফেসবুকের কোনো নিউজ দেখবেন না, কেননা ফেসবুকের নিউজ পর্যালোচনা করার মতন দক্ষতা ক্ষমতা আপনার নাই। বেশিরভাগ ক্ষেত্রে আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখছি যে ফেসবুকের পোস্ট, এই পোস্টগুলো যেটা মিনিং করার জন্যে ওই পোস্ট দাদা দিয়ে থাকে তার উল্টা মিনিং অনেকে করে, ঠিক আছে? যেমন আমি একটা কথা বলি শোনেন, সুপার ডুপার market হবে আজকে, এর অর্থ দ্বারা আপনি কি বুঝাচ্ছেন? কেউ বুঝতে পারে ওহ খুব ভালো market হবে, কিন্তু না, এর অর্থ হলো আজকে market টা খারাপ যেতে পারে। এখন এই অনুধাবন ক্ষমতা যদি আপনার না থাকে, আপনি ফেসবুকের কোনো নিউজ দেখবেন না। আপনি এর আগেও বলছি, কয়েকটা পত্রিকার কথা বলছি, এই পত্রিকা দেখে আপনারা নিউজ নেবেন। অর্থসূচক আছে, শেয়ার নিউজ 24 আছে, আরও অনেক শেয়ার সম্পর্কিত পত্রিকা আছে, আপনারা সেখান থেকে নিউজ নেবেন। চলুন এবার দেখে আসি আজকের টপ 10-এ যারা ছিল। দেখেন প্রথমে আছে ইনটেক, এরপর আছে এসপি সিরামিক, এরপরে হচ্ছে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এরপর হলো এস আলম কোল্ড, এরপর হচ্ছে ইপিজেল, এর ঘেইল আছে, সিমটেক্স আছে, এআইএল আছে, তশরিফা আছে। এখন এইখানে একটু কথা না বললেই হয় না, এইখানে আপনি সতর্ক থাকবেন, ঠিক আছে? এই লেভেলটা আপনি অবশ্যই সতর্ক থাকবেন, এই যেটা, ঠিক আছে? এর একে যদি আপনি সতর্ক না থাকেন আপনি সমস্যায় পড়তে পারেন। আর বাকিগুলো কম বেশি আমি দেখে জানাবো, বাট এই শুধু রিক্সেবল যেটা চোখে পড়লো এটাই হলো রিক্সেবল আছে, ঠিক আছে? আর এগুলো আমি দেখব, আপনি এটা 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 সুইটেবল, ঠিক আছে? এটা সুইটেবল, এটা আমি দেখি নাই, এটা দেখে জানাবো। তো আর হলো আপনি আরও কী কী আছে আপনার দিকে, ফার কেমিক্যাল আছে, এরপরে হলো শেফার্ড আছে, এরপর হচ্ছে হলো শার্পপিন আছে, মিথুন নিটিং আছে, পেপার পড়ছে ইত্যাদি ইত্যাদি আছে। এগুলো আপনারা সেখান থেকে দেখে নেবেন। জাস্ট আমরা আলোচনা করব আজকের কিছু গুরুত্বপূর্ণ স্টক এবং index নিয়ে। যে তো কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম, এই গুরুত্বপূর্ণ কথাগুলো খুবই প্রয়োজনীয়। যারা টেনে টেনে দেখেন তারা এইসব বিষয় থেকে মানে হারিয়ে ফেলবেন, সোজা কথা। এই কথাগুলো শুনতে পারবেন না, যার কারণে টেনে টেনে দেখার কারণে আপনার কোনো কিছুই হয় না, analysis এর আপনি মূল্য বোঝেন না। যেমন আজকে একজন বলল KBPPL সম্পর্কে, মনে একজন বলছে যে গতদিন বললেন এই টাকায় যাবে, গতদিন বললে এই টাকায় যাবে। আমার নিশ্চিত বিশ্বাস উনি ওই analysis টা পুরোপুরি দেখেন নাই, কেননা ওই analysis এ বলা আছে যে সে যদি নামে তাহলে ওই পর্যন্ত যেতে পারে এবং যদি ওঠে সে এই পর্যন্ত যেতে পারে, এবং সেখানে বলা আছে যে কোনটা বাই জোন, কোনটা সেল জোন এবং কোনটা স্টপ লস জোন, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, নইলে আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। যাই হোক, বলে রাখি যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, একেবারে সদ্য আপডেট নিউজ যাতে আপনি পেতে পারেন এবং লসের হাত থেকে রক্ষা পেতে পারেন। যাক, এরপরে একটা কথা হলো, আগেই বলছি যে লাইভ যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ লাইভ অর্থাৎ লাইভ চলাকালীন সময় আপনি দেখতে পারবেন যে আসলে কোন স্টকের কি অবস্থা হচ্ছে। এই লাইভে আমরা এইগুলো সাধারণত সরবরাহ করে থাকবো। তো লাইভ যদি দেখতে চান জানাবেন, তাহলে আমি লাইভ করব। আর যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে কোনো দরকার নেই লাইভ করার, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভ দেখতে চান কি না, যদি চান তাহলে লাইভ করা হবে।
তো আসুন index নিয়ে আলোচনা করি। আমরা গতদিন যেটা বলছিলাম যে একটু সুবাতাস বইছে, কিন্তু সুবাতাসটা হঠাৎ করে নিভে গেল, সুবাতাসটা নিভে গেল। দেখেন এখানে আসছে, ঠিক আছে। আগামী দিন বিষয়টা কিন্তু একটু জটিল আছে। আপনি ভাববেন না যে এখানে আর ইনভেস্ট করা যাবে না। যারা ভালো প্রফিট টেক করতে পারে বা মানে স্মার্ট বিনিয়োগ, তারা কিন্তু প্রফিট টেক করেই যাবে। কেননা দেখেন একটা টু the পয়েন্টে এসে থামছে, ঠিক আছে, একটা টু the পয়েন্টে এসে থামছে। লক্ষ্য করুন এই জায়গাটা, আপনি বুঝবেন, এই জায়গাটা লক্ষ্য করুন। দেখেন এই যে জায়গাটা যেখানটা এসে থামছে লক্ষ্য করুন, এইখানটা লক্ষ্য করুন, এবং দেখেন সব ক্রিটিক্যাল পয়েন্টে পয়েন্টে রয়ে গেছে। এইখানটাও লক্ষ্য করুন। দেখেন অনেক আগের একটা আপনার ক্যান্ডেলকেও সে আবার সাপোর্ট করছে। এই দেখেন এই সব বিষয়গুলো দেখার দরকার, ঠিক আছে। এইখানটা আপনি ভালো করে দেখবেন। এই যে দুটা সবুজ ক্যান্ডেল পরপর, এই সবুজ ক্যান্ডেল এবং আজকের ক্যান্ডেল, এবং এখানে দেখেন এইগুলো আপনাকে বুঝতে হবে। এইগুলো যদি আপনি না বুঝেন তাহলে আপনি প্রফিট টেক করতে পারবেন না এবং index টা কোথায় যাবে সেটুকু বুঝতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন যে যখন index নামে ঢালোয়াভাবে কিন্তু আপনার market নামতে থাকে, অর্থাৎ সব সেক্টর কিন্তু নামতে থাকে, তার প্রমাণ দেখেন আজকে, ঠিক আছে। তবে আজকে যে আইটেমগুলো আপে গেছে এই আইটেমগুলোর বেশিরভাগ কিন্তু গতদিন ডাউনে ছিল, ঠিক আছে। এই একটা ব্যাপার, কিন্তু কিছু স্টক ছিল যে আজকে index কে সাপোর্ট দেবে, যেমন AIL, তার ভিতরে কিন্তু একটা। আজকে কতগুলো স্টক ডাউন হয়েছে যারা আগামী দিন সেই index টাকে সাপোর্ট দিবে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে আপনি একটা প্রফিট টেক করতে পারছেন। দেখেন এইখানটা আপনাকে দেখাই, এই লেভেলটা, ঠিক আছে, এই লেভেলটা দেখেন, এই যে লেভেলটা, এই যে দাগটা দেখছেন। এখন এইখানটা আমি আরও ক্লিয়ার করার জন্য একটু বড় করে দেখাই, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে index টা কোথার থেকে ফিরে গেলে আপনি ইনভেস্ট করবেন আর কোথার থেকে না ফিরলে আপনি ইনভেস্ট করবেন না। দেখেন একেবারে টু the পয়েন্টে যাওয়ার চেষ্টা করি, টু the পয়েন্টে গেলে আপনার সুবিধা হবে। দেখুন এই যে আপনার লেভেলটা, ঠিক আছে, কত যাচ্ছে 5179, 5179 থেকে যদি ফিরে যায়, ঠিক আছে, 5179 থেকে যদি ফিরে যায় তো আপনি ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করবেন। এখন আপনি 5079 থেকে ফিরে গেল, আগেই বলেছি আগের ভিডিওতে যে এইগুলো কিন্তু সাইড ওয়েতে চলছে, market কিন্তু সাইড ওয়ে থেকে বের হতে পারছে না।
তো আপনি এইখানে অবশ্যই ছোট ছোট করে ইনভেস্ট করবেন। আপনি যদি 5 লাখ টাকা নিয়ে ট্রেড করেন, 1 লাখ টাকা ট্রেড করবেন। আপনি যদি 1 কোটি টাকা ট্রেড নিয়ে ট্রেড করার চিন্তা করেন, আপনি 25 লাখে ট্রেড করবেন, ঠিক আছে? এই কোটি কোটি টাকার পোর্টফোলিও আমি দেখেছি যে যাদের আপনার 70% নাই, তা আছে 30%। এরকম কেন হবে? আপনারা এখানে ইনভেস্ট করেন বলে। যেমন দেখেন গতদিন আপনার কত ট্রেড, কত টাকা ভ্যালু হলো দেখেন, প্রায় 600 কোটি, যা বিগত কয়েক মাসের একটা হাই প্রাইস, অথচ আজকে market টা ডাউন চলে গেল, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। নইলে আপনি যদি এখন ইচ্ছে মতন এখানে ট্রেড করেন এবং যে মনে করেন যে সামনে উঠে যাবে, যেমন আগামী দিন market উঠতে পারে, আগামী দিন market উঠতে পারবে। এখন আগামী দিন market টা যদি উঠে তখন আপনি মনে করবেন মনে আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাকে মনে রাখতে হবে যে এই লেভেল থেকে উপরে যতক্ষণ পর্যন্ত না ক্লোজ হবে, ঠিক আছে, এই যে জোন, এই জোনের উপরে ক্লোজ হতে হবে, ঠিক আছে? 5240, 5240-এর উপরে যদি ক্লোজ হয়, আপনি ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করবেন, ছোট্ট ছোট্ট করে, তবুও not high amount, ঠিক আছে? এই যে লেভেলের উপরে যদি ক্লোজ হয় তাহলে আপনি সেক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। জোনের উপরে ক্লোজ হতে হবে, ঠিক আছে? 5240, 5240-এর উপরে যদি ক্লোজ হয়, আপনি ছোট্ট ছোট্ট করে ইনভেস্ট করবেন, ছোট্ট ছোট্ট করে, তবুও not high amount, ঠিক আছে? এই যে লেভেলের উপরে যদি ক্লোজ হয় তাহলে আপনি সেক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। তো যে কথা বলছিলাম, এই বলার থেকে একটু বিষয়টা জানানোর জন্য আবার এখানে চলে আসলাম। আজকের index মুভারে কারা আছে সেটা দেখানোর জন্য। লক্ষ্য করুন, এইখানতে দেখেন কতগুলো, যেমন প্রগতি লাইফ, ঠিক আছে? এই প্রগতি লাইফ, এই আপনার যে লাইফ সেক্টর, এটা কিন্তু আপনার খুব একটা এখন আপে যাবে না, কারণ এটা সামনে যেহেতু ডিভিডেন্ড দেবে, ডিভিডেন্ড দেওয়া মানে একটু টেনেই সে নিচে চলে আসবে। এরপরে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ এনটিসি, দেখেন ও গতদিন ইচ্ছে মতো নামছে, আজকে index টাকে ক্যারি করছে, ঠিক আছে? এসিআই ফর্মুলা, হামি, লাভেলো, মনুসপুল। এরপর দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, দেখেন এই যে হাইডেলবার্গটা, ঠিক আছে, এই যে হাইডেলবার্গ সিমেন্টটা, এ দেখেন আজকে কি হলো, এ একটু আপ হয়ে গেল। আপ হলো মানে সে index টাকে ক্যারি করলো। আপনি লক্ষ্য করলে দেখবেন প্রায় 1-2 মাস যাবৎ 1 পয়সা 2 পয়সা, 0.5%, 0.2%। তার মানে এইখানটায় ইনভেস্ট করা মানে কিন্তু এই যে এই বিশেষ করে হাইডেলবার্গ, এখানে আপনি ইনভেস্ট করা মানে আপনি বসে থাকবেন, ধরা খেয়ে যাবেন, ঠিক আছে। এরপর যে আর তার মানে এর বেশিরভাগ যারা যারা আপ হয়েছে, এবং দেখেন এই আর একটা, এই যে আপনার সাবমেরিন কেবল, এই সাবমেরিন কেবলের অবস্থাও কি সেই একই স্টাইল। এসএস স্টিল যারা কোনো দিন নড়ে না, এরা আজকে index মুভ করার চেষ্টা করছে। ইনটেক, এ দেখেন কতদিন পর আজকে একটু উঠলো, আপনি আজকে উঠলো বলে এখানে যে ইনভেস্ট করেন আপনি ধরা খেয়ে যাবেন, ঠিক আছে। স্কোয়ার, এই স্কোয়ার ফার্মা সম্ভবত এরা, আবার রানার অটো, ঠিক আছে, পপুলার লাইফ এবং তোশিবা, এই আরেকটা যেটা আর কি, ঠিক আছে, এরও কিন্তু রিস্ক জোনে আছে। তোশিবা কিন্তু কি রিস্ক জোনে আছে, আগেই বলছি। তো এরপরে সিমটেক্স, এইখানটা আপনি ছোট ছোট করেই করতে পারেন, তবু রিস্ক বলে যাবেন না, ছোট ছোট করেই করতে পারেন। পেপার প্রসেসিং নিয়ে আমি আসলে একটা মূল ভিডিও করব, অনেকের অনুরোধ আছে, সেখানে আমি বিস্তারিত জানাবো। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব এখানে দেওয়ার। আর বাকি যে আরও এই দেখছেন যেগুলো আছে, এরগুলো খুব বেশি কিন্তু আপ ট্রেন্ডে যাবে না, এগুলো বেশ একটা সমস্যাজনক আইটেম। হুট করে আজকে তারা একটা ফ্রন্টে এসে গেছে, মানে আপনি মনে করবেন না এরা বিশাল একটা কিছু করবে। একটা ভালো শেয়ার এটা দেখেন AIL, এই একটা ভালো শেয়ার, ঠিক আছে। এখানে আপনি ছোট ছোট করে ইনভেস্ট করতে পারেন, এটা আপনাকে প্রফিট দিতে পারে সামনে, ঠিক আছে। এই BSRM still, এই সব, এটা ইপিজেল, এই একটা ভালো, ঠিক আছে, এটা আপনি ই করতে পারেন। সামিট পাওয়ার, এই যে খান ব্রাদার্স, এই গতদিনও খান ব্রাদার্সের কথা বলছিলাম, এরা আমি অবাক হয়ে যাই এর ট্রেড সিস্টেম দেখে, ঠিক আছে, কি কোথার থেকে কারা যে এত বিশাল বিশাল ট্রেড করে এবং হাই রেটে, এ আমি কোনো খুঁজেই পাই না কিছু। তো আমরা যদি এটা বুঝে থাকেন তো আপনি সেইভাবে কাজ করবেন। আমরা যাব পরবর্তী index নিয়ে আরও কিছু আলোচনার জন্যে। দেখেন আমি ওই খানের কথা বলছিলাম, দেখেন লক্ষ্য করুন হাই প্রাইজে দেখেন এইখান থেকে দেখেন এই কতগুলো করে একটানা দেখেন ট্রেড করছে, দেখেন একটানা, দেখেন একটানা ট্রেড করছে কতগুলো। এই বিষয়টা আমি বুঝতে পারি না। এ দেখেন এর একটা দেখেন এই সব হাই প্রাইজে কিন্তু বাই ভলিউম, দেখেন একটানা কতগুলো করছে, দেখছেন বেশি বেশি কিন্তু, তবে একটা দুইটা না, দেখেন বেশি বেশি। এই খান প্রো এতগুলো করা মানে কি ভাবেন বিষয়টা। দেখেন এখানে আজকে আরও হাই প্রাইজে দেখেন 68-80-তে দেখেন ওরা বাই করছে, দেখেন কতগুলো ইচ্ছে মতো, দেখেন অনেক ছোটো ছোটো না কিন্তু অনেক বেশি বেশি, দেখেন এরা এই 68-80-তে অনেক বাই করছে, অথচ এর চেয়ে নিচে যখন ছিল তখন কিন্তু এরা বাই করেনি। দেখেন এখান থেকেও লক্ষ্য করেন, এরা যখন কম থাকে তখন বাই করে না, কিন্তু যখন বেড়ে যায় তখন এরা বাই করে। এখান থেকে আবার লক্ষ্য করেন দেখেন 66, তার মানে অনেক প্রথমে কত ছিল আর এখানে দেখেন কত, এখানে দেখেন বাই করে যাচ্ছে, এই দেখেন সব বাই করে যাচ্ছে।
দেখেন এখানেও দেখেন, এই দেখেন এটা অবশ্য কম, এখানেও আবার একটানা বাই ভলিউমগুলো লক্ষ্য করেন, দেখেন একটানা বাই হয়েছে, দেখেন কি পরিমাণ, দেখেন শুধু বাই হয়েছে একটানা, দেখেন কি পরিমাণ বাই হয়েছে। আমি এর কোনো মাথা মুন্ডই বুঝি না যে কেন। আজকে অবশ্যই আপনার সে হাই প্রাইস এবং হাই রেট এবং হাই ভলিউম সেটা পাচ্ছি না, আমি এরপরে যেদিন পাবো সেদিন ওটা অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। বিষয়টা হয়ে দাঁড়ায় এই তো, এটা তো আসলে বিশেষ সময় ছাড়া ওপেন হয় না, এই জন্য দেখাতে পারি না। বেশিরভাগ রাত্রে সাধারণত ভিডিওগুলো করা হয়, তো সেই সময় এ তো ওপেন হয় না, এই জন্যে করাতে পারতেছি, দেখাতে পারতেছি না। তারপরেও আমি আলাদা করে দেখিয়ে রাখবো যে আসলে এরা কি পরিমাণ হিউজ পরিমাণ ট্রেড হচ্ছে এবং হাই ভলিউমে। তারপরেও দেখেন এখানের ভলিউমটা একটু খেয়াল করেন, একটু বেশি বেশি দেখেন, এই দেখেন কতগুলো 800, 900, এ দেখেন 200, 500, এ দেখেন এখানেও ভলিউমগুলো একটু বেশি। এই যে এখানে কয়েকটা আসে যে 500 500 করে তিনটে চারটে ভলিউম আছে, 500 করে, এই যে দেখেন 500 করে করে একটানা বাই করছে। তো এই বিভিন্ন জিনিসগুলো দেখালাম আপনাদের। এরপরে আমরা index নিয়ে আরেকটু কথা বলে আমরা index এর বিষয়টা নিয়ে চলে যাব এবং পরবর্তী ভিডিওতে আমি আজকের কয়েকটু গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব, কয়েকটা স্টকের অনুরোধ আছে সেগুলো নিয়েও আলোচনা করব, ঠিক আছে। তো আমরা একটু পিছনে যে লেভেলটা একটু দেখে আসবো যে সামনে আমাদের কত দূর এবং কি লেভেল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে বা এন্ট্রি এক্সিট করা যায় কি না। সেক্ষেত্রে আমরা অবশ্যই মান্থলি গ্রাফ চার্টে যাইব। দেখেন এই মান্থলি গ্রাফ চার্ট কিন্তু আবার নির্দেশনা দিয়ে দিচ্ছে, দেখেন মান্থলি গ্রাফ চার্ট নির্দেশনা দিয়ে দিচ্ছে, কি করবেন এটা লক্ষ্য করেন, ঠিক আছে। এই যে বিষয়টা যারা টেনে টেনে দেখবে এই জায়গাটা যদি না দেখতে পায় তা তাদের ভিডিও দেখার বা এই analysis দেখার কোনো দরকার নেই, এইখানটা থেকে দেখতে হবে। মনে করেন অনেকে করবে কি ওই আগের কথাবার্তা হয়ে গেছে এইটা, ও আমি এই মুহূর্তে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা শর্ট চান না লং চান এটা জানাবেন। আরেকটা ব্যাপার হলো আমি কিন্তু আপনাদের এই analysis টা 5 মিনিটই করে দিতে পারি, আবার 5 ঘন্টায় করে দিতে পারি। আপনারা কমেন্ট করে জানাবেন শর্ট analysis চান না বিস্তারিত analysis চান, ঠিক আছে। আজকে অবশ্যই কয়েকজন বলছেন যে আপনি দীর্ঘ সময় ধরে করবেন, কিন্তু একজন বলছে, আমি একজনের কথা শুনতে চাই না। আমার যারা আপনারা ভিউয়ার আছেন এবং দেখছেন এর অন্তত 30% যদি চান বড়, তো আমি অবশ্যই বড় দেবো, ঠিক আছে। তো যাই হোক, এইটা খেয়াল করবেন, এই যে ওটা দিলাম, আমি অবশ্যই এর একটু বড় করে আপনাদের পুরো index এর এটা কোথায় সেটা দেখিয়ে আসি। দেখুন এবার দেখতে পাবো কিছুটা। দেখেন এই যে লেভেলটা গেল, এই উপরে নিচে একটু ফাঁকা রাখলাম। এখানে আছে কত? 4900-র নিচে, আর এখানে আছে 4800-র নিচে, ঠিক আছে? তার মানে আমি বলছি না কিন্তু এই আগের দিন KBPPL এর analysis মতন বলবেন না, আপনি বলেন ওইখানে যাবে, আমি বলছি না যে এখানে আসবে, এখানে আসবে বলছি না, এটা একটা ডেঞ্জার জোন সেটা জানাচ্ছি, ঠিক আছে? এই ডেঞ্জার জোনে যে আসবে বা আসবে না এটা বলছি না, আপনি হিসাব করে রাখবেন এটা একটা ডেঞ্জার জোন, সুতরাং আপনি ইনভেস্ট করার ক্ষেত্রে সচেতন থাকবেন। তো এই যেটা বললাম এটা একটা ডেঞ্জার জোন, এই ডেঞ্জার জোন আপনাকে দেখিয়ে রাখলাম সতর্ক থাকার জন্য। ভাই পকেটে টাকা যদি থাকে না তো আপনার কাজে লাগাতে পারবেন, আর যদি ওখানে ফেলে দেন তাহলে কিন্তু কখনো আপনি ই করতে মানে ফিরে আনতে পারবেন না। দেখেন গত দিনের যে আপনার bdthai কথা বলছিলাম, ও ছোট্ট করে একটু বলবো, নইলে আপনাকে বোঝানো সম্ভব হবে না। দেখেন bdthai তারে বলছিলাম কি, bdthai আপনি সেল দিয়ে দেন, এখানে bdthai এখানে সেল দিয়ে দেন, এই যে একটু উঠছে এখানে সেল দিয়ে দিয়ে দিলাম, সে সেল দিল না। তা আমি দেখেন কত টাকা আজকে আসছে, দেখেন আপনার তাহলে আপনার যদি 1 লাখ শেয়ার থাকে তাহলে আপনি ভাবেন কত টাকা। দেখেন আজকে আসছি কত, 14 টাকা 80 পয়সা। তাহলে আপনি যদি 14 টাকা 80, আপনি যদি এই লেভেলটা আপনি গতদিন যেটা গেছিল যে 80 পয়সা আপনি কিন্তু অনায়াসে সেল দিতে পারতেন, ঠিক আছে? 80 পয়সা আপনি অনায়াসে, অর্থাৎ 15 টাকা 80 পয়সা আপনি অনায়াসে সেল দিতে পারতেন, আপনার 16 টাকা দেওয়ার দরকার নেই, আপনি 80-90 সেল দিতে পারতেন। তাহলে আজকে কিন্তু আপনার এটা ইয়ে হতো। সাথে সাথে এই স্টকটি নিয়ে আরেকটু কথা বলবো, কেননা দেখেন এই স্টকটি এই মান্থলি ক্যান্ডেলে আমরা আছি, দেখেন এর কিন্তু এই যে ক্যান্ডেলটা তৈরি করছে, এই যে ক্যান্ডেলটা তৈরি করছে মান্থলি ক্যান্ডেলের, এই ক্যান্ডেলটা কিন্তু এত বড় থাকবে না, এই ক্যান্ডেলটা আর একটু কি ছোট হবে। এই ক্যান্ডেলটা আর একটু ছোট হওয়ার পর মনে করেন এই যে একটা লেভেল আছে, ঠিক আছে, এই ক্যান্ডেলটা আস্তে আস্তে ছোট হবে। আমি আর ডে চার্টে গেলে আপনি বুঝতে পারবেন আরও। দেখেন এখানটায় আপনি খেয়াল করেন, এই কিন্তু এর নিচে চলে আসছে, এইটা এসবগুলো বোঝার ব্যাপার। এর এই ক্যান্ডেলটা ভেদ করে সে নিচে আসছে। দেখেন এই যে ক্যান্ডেল, এই যে লাল ক্যান্ডেলটা, এই লাল ক্যান্ডেলটা সে তার ডোজি ফ্ল্যাগটাকে অমিট করে সে কিন্তু নিচে চলে আসছে, ঠিক আছে। এই নিচে চলে আসার মানে কিন্তু একটু বুঝতে হবে। দেখেন এ কি করবে, সামনে কালকে আর একটু টান দেবে, আপনি ওরকম পায়ে গেছি এক বাই দিতেই থাকি, কিন্তু পরের দিন যে আবার নামতে পারে সেটুকু আপনি মাথায় রাখবেন না, ঠিক আছে। এ কঠিন ডেঞ্জার জোন এটা, ঠিক আছে। এর এই জোনটা, এই পুরো জোনটা হলো কঠিন ডেঞ্জার জোন। আপনি এখানে ইনভেস্ট করবেন, ধরাও খেতে পারেন, আবার প্রফিটও করতে পারেন। তার মানে এই যে জোনটা আছে, ও এখান থেকে হুট করে টানও দিতে পারে, আবার নিচে আসতে পারে। তবে এই জোনের উপরে যদি ক্লোজ হয়, এর উপরে যদি ক্লোজ হয়, এখানে যদি ক্লোজ হয়, আপনি আপনার ইনভেস্টের 4 ভাগের 1 ভাগ ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? তো আমাদের যে মূল টপিক ছিল index, আমরা index DSE X index নিয়ে যেটা আলোচনা করতেছিলাম, তো এই ইন্ডেক্সের ক্ষেত্রেও আপনাকে বলে দিচ্ছি, দেখেন এগুলো খেয়াল করবেন। এখানে দেখেন ছোট্ট দুটি ক্যান্ডেল দিয়ে আবার একটা সবুজ ক্যান্ডেল দিয়ে লম্বা একটা টান দিয়ে পিছনে চলে এসেছে, ঠিক আছে? এই সব ক্যান্ডেলগুলো খেয়াল করে এদিকেও খেয়াল করতে হয়, ঠিক আছে? দেখেন এই লাল ক্যান্ডেলটা দেখেন, এই লাল ক্যান্ডেলটা দেখেন, এই লাল ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলগুলো আপনাকে বুঝতে হবে। আপনার আমরা যে 8-10 হাজার টাকা খরচ করে analysis কোর্স করি বা করাই, এর পিছন কি এই ক্যান্ডেলগুলো আপনাকে বিশেষ দিক নির্দেশনা দেয়। তো এই ছিল আজকের index analysis. ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনার অভিমত জানাবেন। আর শেষে আবার বলে যাই, আপনারা যদি লাইভ দেখতে চান জানাবেন, লাইভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।